ফিরে এলাম বিরতির পর। আগরতলা পাবলিক স্কুলের ১২তম প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিশেষ অনুষ্ঠানের আয়োজন। আজ অনুষ্ঠানের আয়োজন হলো তুষার সংঘ ক্লাবে। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি অর্থাৎ সমাজসেবী রাজীব ভট্টাচার্য, ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা অরুণ নাথ থেকে শুরু করে অন্যান্যরা। আগরতলা পাবলিক স্কুলের ১২তম প্রতিষ্ঠা দিবস এবং এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলার তুষার সংঘ ক্লাব, তুষার সংঘে। যদিও আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজীব ভট্টাচার্যের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
কিন্তু উপরওয়ালার ইচ্ছায় আজকে ঠান্ডা অনেক কম, সারাদিন রৌদ্র ছিল। তো অতএব আপনারা যারা আছেন সবাই উপভোগ করুন। আমাদের আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আপনারা হয়তো অনেকেই দেখেননি, বেহালা বাদন। ছোট ছোট ছেলে মেয়ে 12-14 জন একসঙ্গে বেহালা বাজাবে, গান বাজাবে বেহালার মাধ্যমে। এটা নতুনত্ব এই এলাকাতে। আমরা বারবার বছর পাঁচেক আগে আমরা ভাংড়া ডান্স এনেছিলাম, এখানে ভাংড়া ডান্স হয়েছে এবং আগামী বছর আমরা আবার নতুনত্ব কিছু আনার চেষ্টা করব। মূল উদ্দেশ্য হচ্ছে আগরতলা পাবলিক স্কুল ছাত্রছাত্রী তৈরি করা, ছেলে মেয়েদেরকে তৈরি করা। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমরা কি লেখাপড়া করাচ্ছি, ছেলে মেয়েরা কি তৈরি হচ্ছে সেটা পরীক্ষা করার জন্য আমরা বলি যে আমরা দারুণ তৈরি করছি, ছেলে মেয়েরা আমাদের এখানে খুব ভালো তৈরি হচ্ছে। তো সেইটা যাচাই করার জন্য আমরা সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন দিল্লি থেকে একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমরা পার্টিসিপেট করি। আমাদের ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে। সেখানে আমরা দেখলাম আমাদের ছেলেমেয়েরা স্বর্ণ পদক, রৌপ্য পদক, ব্রোঞ্জ পদক এগুলি তো পায়, প্লাস নগদ অর্থ পায়। নগদ অর্থ মানে যারা ব্রিলিয়েন্ট রেজাল্ট করে তাদেরকে নগদ অর্থ দেওয়া হয়। এমনও আছে আমাদের এখানে যে ৫,০০০ টাকা চেক পেয়েছে, পুরস্কার পেয়েছে এই পরীক্ষার মাধ্যমে। তো সে এক যে পেয়েছে তার ব্যাংক অ্যাকাউন্ট নেই, রাতারাতি ব্যাংক অ্যাকাউন্ট করে তার টাকাটা, চেকটা ডিপোজিট করতে হয়েছে। আমরা এবারও পরীক্ষা দিয়েছি, আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে স্কুল ফাউন্ডেশনে। তা আমরা আশা করছি যে ভালো রেজাল্ট করবে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। যদিও আজকের স্কুলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে পড়ুয়াদের কিভাবে এগিয়ে যেতে হবে সামনে, অভিভাবকদের কিভাবে তাদেরকে পাশে থাকতে হবে, সমস্ত বক্তব্য আজকে উঠে এসেছে অনুষ্ঠানের মধ্য দিয়ে। সকল কচিকাঁচাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় স্কুলের ১২তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।